Patharpratima য় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, নির্বাচনী প্রচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সভাস্থলে পৌঁছবেন, শেষ মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো পারমিতা, এই মুহূর্তে আজ কিন্তু একদম ঠিক যেখানে সভা, যে পাথর প্রতিমার যে কলেজ ময়দানে, সেই কলেজ ময়দানে রয়েছি। এখানে দেখো আর কিছুক্ষণ পরেই কিন্তু অভিষেক কিন্তু সেখানে তিনি হেলিপ্যাডে নামবে, নেমে তিনি সভাস্থলে ঢুকবে। তবে দেখো অলরেডি সভাস্থলে কিন্তু বিভিন্ন যে বিধানসভার বিধায়করা তারা কিন্তু এসে গেছে। সাগর থেকে বঙ্কিমচন্দ্র হাজরা এবং এই এলাকার যে বিধায়ক সমীর জানা থেকে শুরু করে সব একে একে কিন্তু আসছে। এক প্রকার বলা যায় দেখো সেখানে কিন্তু এই আজকের যে অভিষেকের যে সভা রয়েছে, সমস্ত নেতা থেকে জেলা পরিষদের যে সভাপতি ও যে আইএনটিইউসির যে রাজ্য নেতা তারাও কিন্তু উপস্থিত হয়েছে। এবং দেখো তারা কিন্তু আজকের অভিষেকের যে বার্তা, সেই বার্তা পেয়ে তারা কিন্তু কি কি শুরু করে, কিভাবে তারা আজকের কোথায় কোথায় যেতে হবে, কি করবে, সেটা কিন্তু আজকের এই বার্তার অপেক্ষায় রয়েছে। অলরেডি দেখো যে এখানে কিন্তু কর্মীরা কিন্তু অলরেডি আসতে শুরু করেছে এবং তারা এখনো পর্যন্ত এলাকা কিন্তু ভর্তি হয়নি। সেই যে বাসের ব্যারিকেড করা আছে, যেখানে কিন্তু দেখো 50,000 সেখানে চেয়ার রয়েছে, সেই চেয়ার এখনো ভর্তি হয়নি। তবে কিছুক্ষণের মধ্যে হয়তো 3টে থেকে 3:30-এর মধ্যে হয়তো ভর্তি হয়ে যাবে বলে তৃণমূল যে নেতৃত্ব যেটা তারা আশা করছে। তবে দেখো আজকের এই এক মাস অন্তর, যেখানে এক মাস আগে ঠিক 30 তারিখে 30শে মার্চ, যেখানে কিন্তু অভিষেকের থেকে এই ঢোলাহাটে জনসভা হয়েছিল বাপি হালদারের সমর্থনে মথুরাপুর লোকসভার যে তৃণমূল প্রার্থী, তার ঠিক এক মাসের মাথায় আজকের কিন্তু এই বাপি হালদারের সমর্থনে সেখানে কিন্তু আজকের দেখো এই পাথরের যে কলেজ ময়দানে সেখানে কিন্তু আজ তার হচ্ছে সভা হলো। এক প্রকার দেখো আজ বাপি হালদারের এই সভাকে ঘিরে কিন্তু একটা কিন্তু উত্তেজনা তুঙ্গে রয়েছে, যেহেতু দেখো পরপর তার দুটো সভা এবং গতকাল তার আগের দিন দেখো অভিষেকের নিজের এলাকায় একটা সভা করেছিল। তবে এটা থেকে দেখো আস্তে আস্তে তিনি যেটা গত তার নিজের সভায় বলেছিলেন যে ডায়মন্ড মডেল প্রতিটা লোকসভায় করা হবে, অর্থাৎ সেই মতো কিন্তু প্রত্যেকটা লোকসভায় আস্তে আস্তে তিনি কিন্তু তার একটা দুটো জনসভা করবে, এটা থেকে প্রমাণিত। কারণ যেহেতু তিনি ডায়মন্ড মডেল যে তার দক্ষিণ চব্বিশ পরগনার চারটে লোকসভা রয়েছে, সেই চারটে লোকসভায় কিন্তু যে ডায়মন্ড মডেল, সেই ডায়মন্ড মডেল তিনি মানে এই সামনে যে 2024-এর লোকসভার জেতার পর থেকে তিনি সেটা অনুসরণ করবে। পাশাপাশি দেখো অলরেডি কিন্তু যে প্রার্থীদের বা সমর্থক বা যারা যে নেতা কর্মীরা অলরেডি কিন্তু এসে গেছে এবং বিধায়করা তারা কিন্তু একে একে অনেকে এসে গেছে। তবে দেখো 7টা বিধায়ক রয়েছে, তারা সেই বিধানসভা 7টা বিধায়ক কিন্তু তারা কিন্তু ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি সবাই হচ্ছে ঢুকে যাবে। তবে দেখো পুরো মাঠটা কিন্তু একদম নিরাপত্তা বলায়, কড়া নিরাপত্তা বলায় মুড়ে রাখা হয়েছে। এমনকি দেখো আমরা যে ডি জোনের মধ্যে আছি সেখানেও কিন্তু খুব কড়া নিরাপত্তা এবং সেখানে দেখো কুকুর দিয়ে সেই সমস্ত এলাকাগুলো পুরো হচ্ছে তল্লাশি অভিযান করা হচ্ছে যাতে কোনো সন্দেহজনক কিছু না সেখানে থাকে। তবে দেখো এক প্রকার সেটা বলা যায় যে এই অভিষেকের সভাকে ঘিরে কিন্তু একটা এলাকায় একটা উত্তেজনা তুঙ্গে রয়েছে, যেহেতু তার কি বার্তা দেন আর এই এক মাস পরেই যেখানে ভোট 1 জুন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা তারা কিন্তু অধীর আগ্রহে রয়েছে। পারমিতা।
একেবারে বিশ্বজিৎ, এই খবর নিয়ে থাকো, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব। আপাতত ধন্যবাদ।